কালকে সকাল থেকে ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠান হবে তার মূল অনুষ্ঠান থাকবে রমনা বটমূলে এরপরে শোভাযাত্রা আছে চারুকলাকртиক আনন্দ শোভাযাত্রা করা হবে রবীন্দ্রনাথ সরোবরেও দিনব্যাপী অনুষ্ঠান আছে মানিক মিয়া এভিনিতে বিকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠান এই সারা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এই অনুষ্ঠানটি উদ্যমী করা আমরা সরকার নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে এবং আশা করি এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আমরা সক্ষম হব আমরা সাইবার ওয়ার্ল্ডেও মনিটরিং করতেছি যাতে এই সাইবার ওয়ার্ল্ডেও কেউ যাতে এই অনুষ্ঠানের বিষয়ে কোনো প্রকার অপপ্রচার চালাতে না পারে এছাড়া এই অনুষ্ঠানে ব্যাপক জনসমাগম হয় সাধারণ মানুষের নিরাপত্তার পাশাপাশি মা বোন এবং শিশু এবং যারা বয়স্ক তাদের নিরাপত্তা দিকেও আমরা বিশেষভাবে নজর রাখবো যাতে কোনো প্রকার কোনো ইটিজিং না হয় সেদিকেও আমাদের সতর্ক দৃষ্টি থাকবে আমাদের বিনীত অনুরোধ রইবে থাকবে সাধারণ জনগণের প্রতি আপনাদের প্রতি আপনারা আমাদেরকে সহযোগিতা করুন আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন করতে চাই আমরা সমস্ত দেশব্যাপী এই অনুষ্ঠানটি আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে এমনকি গ্রাম পর্যায়ে অনুষ্ঠিত হয় তা আমাদের নিরাপত্তা বলায় আমরা বিস্তৃত করব সব জায়গায় যাতে সুন্দরভাবে এই অনুষ্ঠানটি করা সম্ভব এই বিষয়ে আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীর সহযোগিতা চাচ্ছি